সালাম আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো। আচ্ছা, এর আগে আপনার সাথে একদিন বাজারে দেখা হয়েছিল, তো আপনি বলেছিলেন যে বিয়ে দিবেন আপনাদের কোন বোনের মেয়ে না ভাইয়ের মেয়ে যেন আছে?
বোনের মেয়ে।
বোনের মেয়ে। তো কেমন ছেলের সাথে বিয়ে দিবেন বলেন?
এই যে ভালো ছেলে বলি।
ভালো ছেলে পেলে। তা আপনারা যে বেদে আপনারা তো বিভিন্ন জায়গায় এভাবে থেকে বেড়ান, এখন সেই ছেলে যদি আপনাদের সাথে না থাকে,
হুম। না থাকলে সেটা ছেলে দিচ্ছে,
মানে ছেলের ইচ্ছে, যদি ছেলের বাসাতে আপনার বোনের মেয়েকে নিয়ে যায় সেক্ষেত্রেও কি বিয়ে দিবে?
হ্যাঁ, ভালো ছেলে হলে তো দেবোই বিয়ে।
হ্যাঁ, ভালো ছেলে বলতে হলে কি চাকরি বাকরি করা লাগবে না সুন্দর হওয়া লাগবে?
চাকরি বাকরি করবে, সুন্দর হবে,
আচ্ছা, অনেকেই বিদেশে থাকে, দেখা যাচ্ছে যে বউ আছে, বউ মারা গেছে বা বউ বউ চলে গেছে, এরকম যদি কোনো ডিভোর্সি ছেলে থাকে সেক্ষেত্রে কি বিয়ে দিবেন?
দেবো।
তো আপনারা কি বিয়েতে কোনো লেনদেন করেন নাকি?
না,
আপনাদের মেয়েদের সাথে কি বিয়ে করতে হলে কোনো
বিয়ে করতে হলে আমাদের মেয়েদের টাকা দিয়ে নিতে হয়।
কয় টাকা দেওয়া লাগে?
দেয় কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, যার যেমন অর্থ সে সেমন দেয়।
আপনার বোনের মেয়ে কি আপনার মতোই সুন্দরী?
হ্যাঁ, আমার তো না বেশি সুন্দরী।
হ্যাঁ, আপনার চেয়ে বেশি সুন্দরী।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ টাকা না দেয় তাহলে কি বিয়ে দিবেন না?
হ্যাঁ দেবো,
ছেলের
ভালো হলে বিয়ে দেবো, ভালো হলে টাকা পয়সা লাগবে না, এমনি দিয়ে দেবো।
ছেলে ভালো হতে হবে না? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটি বেদে পল্লীতে। তো এই আপুর একটা বোনের মেয়ে আছে, এর আগে আমাদের সাথে দেখা হয়েছিল। তো সে বলে যে তার একটা বোনের মেয়ে আছে, তার সঙ্গে আমরা বলেছিলাম যে আসলে আপনাদের মধ্যেকার কোনো মেয়েকে কি বিয়ে দেয় নাকি বাইরে, তো বলেছিল যে হ্যাঁ বিয়ে দেয়। তো আজকে আমরা এসেছি তাদের, তারা এখানে আছে অনেক দিন ধরে আমাদের এলাকাতে। বোনের মেয়ে কি আছে?
আছে আমাদের ঘরে।
এখন দেখানো যাবে?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি কেউ বেদেদের মেয়েদের সাথে বিয়ে করতে চান, আপনাদের সাথে থাকলে তাকে রাখবেন নাকি?
হ্যাঁ।
যদি কেউ থাকতে চান এই আপাদের সাথে সেক্ষেত্রে থাকতেও পারেন, আবার যদি মনে করেন যে আপনাদের বাসাতে নিয়ে যাবেন তাও নিয়ে যেতে পারেন। তো একটু চলেন দেখি আপনার সেই বোনের মেয়েকে ডাক দেন। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন আমাদের এই বেদে আপুদের ঘর। আসলে এই জায়গাতেই এরা মূলত থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর আগে দেখা হয়েছিল আমাদের সাথে যে তাদের নাকি একটি মেয়ে আছে সুন্দরী, তো বিয়ে দিবে। তো আমরা এসেছি আজকে তাদের কাছে। চলেন আমরা দেখি যে আসলে তাদের মেয়েটা কেমন। আপু, আপনি কেমন ছেলের সাথে বিয়ে করবেন বলেন তো?
যে ছেলেটা আমার জামা কাপড় করার ঠিক মতন খাবার দেবে, আমি তাকেই বিয়ে করতে চাই। আমার যতটুকু সম্মান দেবে আমি সেতটুকুই চাই।
আচ্ছা, মানে।